আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী মণ্ডলী, আজকে আমরা প্যাসেজের 2 নং, এটা খুবই ইম্পর্টেন্ট একটা নং, এটা নিয়ে আলোচনা করব। এখানে মোটামুটি নাম্বার অনেক, এখানে 5টা প্রশ্নের উত্তরে 10 নাম্বার। এগুলো আমরা মুখস্থ না করেও সহজে উত্তর দিতে পারি। আমরা জানি, বসো তুমি, ডব্লিউএস ওয়ার্ড কয়টি? 9টি। প্রত্যেকটা ডব্লিউএস ওয়ার্ড দুই ধরনের অর্থ প্রকাশ করে, একটা প্রশ্ন যুক্ত অর্থ প্রকাশ করে আর একটা প্রশ্ন মুক্ত অর্থ প্রকাশ করে। আমরা গত ক্লাসগুলোতে এগুলো আপনাদের সাথে আলোচনা করছি। এখন what, what শব্দের অর্থ যেমন কি অথবা কি কি হয়, অনুরূপভাবে আসলে এই কিটা এরকম কি অথবা কি কি কি। হোয়াট শব্দের অর্থ অনুরূপভাবে যা অথবা যা যা হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি what do you do, তুমি কি করো। এটা অর্থ তুমি, তুমি কি করো, প্রশ্নবোধক চিহ্ন। আমি আরেকটা বাক্য যদি লিখি what you do, এটা অর্থ তুমি কি করো না, এটা অর্থ হবে তুমি যা করো। তার মানে এই হোয়াট শব্দের অর্থ কি, কিন্তু এই হোয়াট শব্দের অর্থ যা। তাহলে এখানে আমরা লিখছি প্রত্যেকটা ডব্লিউএস ওয়ার্ড দুই ধরনের অর্থ প্রকাশ করে, একটা প্রশ্নযুক্ত অর্থ আর একটা প্রশ্ন মুক্ত অর্থ। হোয়াট শব্দের অর্থ যেমন কি হলো, কি বললে প্রশ্ন হয়, তুমি কি করো, তোমার নাম কি, হ্যাঁ তুমি কোথায় যাও। আমি কোথায় জায়গায় যদি আমি বলি যেথায়, তুমি যেথায় যাও, প্রশ্ন হয় না। এখন এইটা আমি কিভাবে বুঝবো যে কোনটা ডব্লিউএস ওয়ার্ড, কোন ডব্লিউএস ওয়ার্ডটা প্রশ্নযুক্ত অথবা কযুক্ত। প্রশ্নযুক্ত অর্থ মানে কযুক্ত অর্থ, আর প্রশ্ন মুক্ত অর্থ মানে যযুক্ত অর্থ। এখন তাহলে আমরা এটা কিভাবে বুঝবো যে কোন জায়গায় প্রশ্নযুক্ত অর্থ অর্থাৎ কযুক্ত অর্থ প্রকাশ করবে আর কোন জায়গাটায় প্রশ্ন মুক্ত অর্থ অথবা যযুক্ত অর্থ প্রকাশ করবে। ডব্লিউএস ওয়ার্ডের পরে যদি সাবজেক্ট থাকে, যেমন what you, what you, you এখানে সাবজেক্ট, তাহলে ডব্লিউএইচ ওয়ার্ডের পরে সাবজেক্ট থাকলে এটা প্রশ্ন মুক্ত অর্থ অথবা অ্যাসার্টিভ সেন্টেন্স হবে। তখন প্রশ্ন মুক্ত অর্থ প্রকাশ করবে, মানে এখানে বা যযুক্ত অর্থ প্রকাশ করবে। আর ডব্লিউএইচ ওয়ার্ডের পরে যদি অক্সিলারি ভার্ব অথবা ভার্ব থাকে তখন প্রশ্ন যুক্ত অর্থ অথবা কযুক্ত অর্থ প্রকাশ করবে। এখন এই প্রশ্নগুলা ডব্লিউএইচ ওয়ার্ড মোট হইল নয়টা। নয়টার মধ্যে what, when, where, who, whom, whose, which, how, where লিখছি না, লিখছি, হোয়েন লিখছি, 1 2 3 4 5 6 7 8। আর কোনটা রইল? হোম লিখছি, হোস লিখছি, হোয়াই লিখছি, হোয়াই। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এই নয়টা হলো আমাদের চিরচেনা ডব্লিউএইচ ওয়ার্ড। এখন এই ডব্লিউএইচ ওয়ার্ড গুলা যে দুই ধরনের অর্থ প্রকাশ করে গেলে কি, হোয়াট শব্দের অর্থ কি, হোয়াট শব্দের অর্থ কি কি, হোয়াট শব্দের অর্থ যা, হোয়াট শব্দের অর্থ যা যা। When, when শব্দের অর্থ কখন, কোন সময়, আর প্রশ্নমুক্ত অর্থের ক্ষেত্রে হবে যখন, যে সময়। হোয়ার শব্দের অর্থ কোথায়, কোনখানে, আর হোয়ার শব্দের অর্থ প্রশ্নমুক্ত অর্থ হইল যেথায়, যেখানে। হো, হো শব্দের অর্থ কে, কারা, তাহলে প্রশ্নমুক্ত অর্থ হবে যে বা যারা। পরে হোম, হোম শব্দের অর্থ কাকে অথবা কাদেরকে, হোস শব্দের কাকে, কাদেরকে, আর প্রশ্নমুক্ত অর্থ হবে যাকে, যাদেরকে। হোস শব্দের অর্থ কার অথবা কাদের, আর প্রশ্নমুক্ত অর্থ হবে যার অথবা কি, যাদের। হুইচ শব্দের অর্থ কোনটি অথবা কোনগুলো, অনুরূপভাবে প্রশ্নমুক্ত অর্থ হবে হুইচ শব্দের অর্থ হবে যেটি অথবা যেগুলো। হাউ শব্দের অর্থ কত, কেমন, কিভাবে। হাউ শব্দের অর্থ প্রশ্নমুক্ত অর্থ হবে যত, যেমন, যেভাবে। হ্যাঁ, হোয়াই শব্দের অর্থ কেন, কোন কারণে, অনুরূপভাবে প্রশ্নমুক্ত অর্থ হবে যেন অথবা কি, যে কারণে। এখন তাহলে আমরা মানে প্রশ্নের ওয়ার্ডগুলোর সাথে, ডব্লিউএইচ ওয়ার্ডগুলোর সাথে আমরা পরিচিত হলাম। এখন প্রশ্নের উত্তরগুলা কিভাবে লেখা যায়, হ্যাঁ, এখানে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। যাদের কাছে লেখা নাই তারা লিখে নিবা, যাদের কাছে লেখা আছে তাদের তো আছে। প্রশ্নের ইউ, প্রশ্নে ইউ, প্রশ্নের ইউ জানি কি হয়? হ্যাঁ, প্রশ্নের উত্তরে উত্তরে আই, আর যদি অনেকগুলা বোঝায় তখন প্লুরাল অর্থে উই হয়। অনুরূপভাবে প্রশ্নের your, your জানি কোন রূপ সাবজেক্টের? পসেসিভ অ্যাডজেক্টিভ, তাই না? ইউর থাকলে মাই অথবা কি হয়? আওয়ার হয়। যেমন what do you know about the 21 February, 21 February, এটা আমাদের গত ক্লাসের প্যাসেজ ছিল, তাই না? What do you know, তুমি কি বুঝো, অ্যাবাউট 21 ফেব্রুয়ারি, কি দ্বারা? 21শে ফেব্রুয়ারি দ্বারা। আমি যদি এই প্রশ্নের উত্তর লিখতে যাই, ডব্লিউএস ওয়ার্ডের পরে ডো থাকলে ডব্লিউএস ওয়ার্ড আর do বাদ দিয়ে উত্তর লেখা শুরু করবা। কারণ যদি তুমি নিজের ভাষায় পুরোটা লিখতে পারো ভিন্ন কথা, আর যদি তোমার রাইটিং অংশ যদি তোমার দুর্বলতা থাকে অংশে, তাহলে তুমি এখান থেকে কিছু লিখতে পারো। যেমন প্রশ্নে আছে কি, প্রশ্নের তুমি আই লিখতে পারো। I know অর্থ কি? আমি জানি। About the 21 February, February, বাকি অংশ তোমার প্যাসেজের জ্ঞান থেকে অথবা প্যাসেজ থেকে তুলে দাও। এখন এই অংশটায় আমি প্যাসেজ থেকে যদি নাও পারি তাহলে এটা কেমনে লিখবো, এই অংশটা আমরা পরের কোনো ক্লাসে আলোচনা করব। এখন এখানে আরো কিছু বিষয় আছে, যেমন who is our father of nation. যদি কোনো প্রশ্ন হো দ্বারা শুরু হয়, আমরা জানি হো এর স্থানে যদি তুমি ব্যক্তির নাম দিয়ে দেও, ব্যক্তির নাম, হো শব্দের অর্থ কে অথবা কারা, এই ব্যক্তির নাম দিয়ে দিলে প্রশ্নের উত্তরটা হয়ে যায়, ব্যক্তির নাম প্লাস বাকি অংশ। হ্যাঁ, যেমন who is our father of nation. এখন তাহলে হো এর জায়গায় ব্যক্তির নাম দাও, ব্যক্তির নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই যে হয়ের জায়গায় তুমি কি দিয়ে দাও? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, পরে যা আছে তাই, is our father of nation, বুঝছো? এখন তারপরে আমি যে বলি who is dash described, who is described as an icon of apartheid. কাকে বর্ণবৈষম্যের, অ্যাপার্থিড মানে বর্ণবৈষম্য, কাকে বর্ণবৈষম্যের কি বলা হয়?